শহরের মধ্যে একটা বড় জলাশয় থেকে সুন্দর করে বাঁধিয়ে রেখে তারপরে ঘাট করেছে, নিচে মাছ চাষ করেছে। সন্ধ্যাবেলা লাইটিং আর সাউন্ডের ব্যবস্থা করা আছে। পঞ্চাশ টাকা টিকিট লাগে ওটার জন্য, আর এন্ট্রি ফি দশ টাকা দিয়ে সব সাধারণ লোক সবাই বসতে পারবে। বিশাল বড় পুকুরটা এটা। এই শিবের মূর্তিটা চারধারে লাইটের ব্যবস্থা, লাইটের সঙ্গে জলের নাচের অনুষ্ঠান করা হয়। সন্ধ্যে সাতটার পরে শুরু হয়ে যায়, এক ঘন্টার প্রোগ্রাম। পার্কটা সারাদিনই খোলা থাকে। সকালবেলা মর্নিং ওয়াক করার জন্য কিছু লোক এসে থাকে, সন্ধ্যেবেলা সবাই বসে থাকে। এই মুহূর্তে এখন এখানে লাইট দিয়ে সাজিয়েছে, লাইট জ্বালানো হলো। এই লাইটগুলো এমনি জ্বলে, কিন্তু ফোয়ারার লাইট যেটা সেটা পরে করবে, তখন কিন্তু এই সাধারণ লোককে বের করে দেওয়া হবে, বসতে দেবে না। যারা টিকিট কেটে নতুনভাবে তারা আবার এখানে আসে আসতে পারবে।